রাধে রাধে, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো চলো তোমাদের সাথে এটাই লাস্ট আমাদের ঘোরার ভিডিও share করছি। তো এখানে আমরা চলে এসেছি চিড়িয়াখানা, আর এটা হলো Darjeeling-এর চিড়িয়াখানা। বেশ সুন্দর ছিল সব মিলিয়ে। তো আশা করব তোমরা সকলেই মানে দেখবে পুরো ভিডিওটা, আর ভালো লাগবে তোমাদের। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমরা এখন উপরের দিকে যাচ্ছি, আর উপরের দিকে উঠতে ভীষণই কষ্ট। তো বলে না, যে কোনো কাজে উপরে উঠতে যতটা না কষ্ট হয়, নামতে ততটাই সহজ হয়। তো অনেকটাই কষ্ট হচ্ছিল উঠতে।
দেখো গাইস, এখানে কিছু এখানে দোকানপাটও আছে, আর এই যে দেখো এই জিনিসগুলো আছে। তো চলো ভেতরে গিয়ে দেখাই তোমাদেরকে। বাচ্চাদের বায়না পূরণ করতে বাবারা হয়ে গেছে কুলি, বড় কুলি পিঠের উপরে চাপিয়ে নিয়েছে দুজনকে, হাঁটছে না যেহেতু। তো দেখতেই পাচ্ছ কত মজা, এটাই ওদের মজা। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানে। এখানে গেট খুলে দেবে, তারপরে হয়তো ভেতরে ঢুকতে পারবো, না টিকিট কাটতে হবে, সামথিং এরকম কিছু আছে। তো কত ভিড় দেখতে পাচ্ছ। আর এটা একদিনের নয়, রেগুলার রেগুলার থাকে। লাইন দিতে হবে।
তো আমরা অবশেষে পার্কে ঢুকে গেলাম, আর পার্কে ঢুকেই আমরা সবার প্রথমে দেখছি কত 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 ভিড়, আর কোন দিক থেকে কোন দিকে যাব সেটাই বুঝে উঠতে পারছিলাম না, তাই এদিক ওদিক করছিলাম। তো দেখতে পাচ্ছ এই যে আমাদের সামনে এই টিমটা আমাদের পুরোটাই আমাদের, আরও আছে দু তিনজন, তারা একটু আলাদা আলাদা চলছে। তো এই দেখো আমার সোনটা বাবাটা, সোনটা বাবাটা ভাবছে মা কত কি দেখবো, সেরকম একটা দেখতে পাচ্ছ, মানে এমনভাবে এন্ট্রি নিচ্ছে। কিন্তু কিছু দূর গিয়েই বাস বেচারার হয়ে গেছে সব হাওয়া ফুস। তারপরে এইগুলো দেখে তো বাবু ভাবছি এগুলো এরকম কেন করে রেখেছে, ওদের আটকে কেন রেখেছে, এত এত প্রশ্ন করে করে তারপরে অবশেষে দেখলো খেলনার মতন ও তাদের সাথে একটু খেলতে ব্যস্ত হয়ে গেল। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ছিল এগুলো। তো তারপরে দেখে আমরা হরিণ দেখতে শুরু করে দিলাম। আর এখানে দেখো বেশ লাল লাল ফুল।
তো আমরা দেখো এখানে এসেছি, এখানে দেখো ভেড়া ছাগল মানুষ মানে খুবই কম আছে, দু একটা দু একটা করে আছে। যাই হোক, দেখো কতটা উঁচুতে উঠতে হচ্ছে, আবার ঘুরে ঘুরে নামতে হবে নিচে থেকে। তো যাই হোক, অনেকটা হাঁপিয়ে গেছি। তো চলো আমার সঙ্গে থাকো।
তো এখানে দেখো একটা মানে হরিণের মতন, কি বলে ওটাকে জানি না। আর এখানে গাছগুলো দেখো কত লম্বা লম্বা। তারপরে আমরা অবশেষে এই গেটটায় ঢুকে গেলাম।
ছিল মিউজিয়াম, আমরা ঘুরে বেরিয়ে গেছি। আর পাগলের মতন এখন জিনিস কিনতে ব্যস্ত। তো যাই হোক, এখানে একটু বসলাম, এবার যাবো আবার। আর সূর্যটা না মাথার উপরে, ক্লান্ত বিশেষ।
আহ কম করো বাবা, সবাই দেখবে তো। কি মজা হলো এটা, পড়ে গেল। তো যাই হোক চলো যাই, বাকি সব মিউজিয়ামের কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এখানে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তো সেই কারণেই। তো চলো যাই।
তো ওখান থেকে বেরিয়েই দেখো দেখা পেয়ে গেলাম চিতাবাঘের। আর দেখো চিতাবাঘটা কিরকম করছে, মানে ঘুমোচ্ছিল, বেশ আরাম হয়েছিল, এখন পেয়ে গেছে খিদে, তো খাবে বলে এদিক ওদিক এদিক ওদিক করছিল। আর দেখতে পাচ্ছ একটা লোক ছিল ওখানটায়, সেই লোকটা এদিক ওদিক করলেই বাস বাঘ চিতাবাঘগুলো ছুটছিল, বেশ ভালো লাগছিল। তারপরে দেখো এই দেখো বাঘ মামা, তো এই বাঘ মামা ঘুরছে একদম মনের সুখে। তো আবার ঘুরে ফিরে চলে এলাম একটুখানি, দুজনই পাশাপাশি ছিল তো সেই কারণেই দেখো এও আবার লেজ নাড়িয়ে শুয়ে পড়লো একটুখানি কিছুক্ষণের জন্য। আর এই সাইডে দেখো বাঘ মামা করছে খেলা, বাঘ মামার যেহেতু খাবার আসছে তো সেই কারণে ছোটাছুটি ছোটাছুটি এত ছোটাছুটি করছিল, তোমাদের কি বলবো। আর দেখো কত কাছ থেকে। আর সত্যি কথা বলতে এখানের বাঘগুলো না একটু হেলদি, বেশ অন্যরকম। আমাদের ওখানের যেন বাঘগুলো সেই কলকাতার চিড়িয়াখানার যে বাঘগুলো আছে না, তারা যেন সেই না খেতে পেয়ে শুকিয়ে গেছে সেরকম অবস্থা। আর এদের মানে চেহারাটা বেশ হেলদি। আর কি দারুণ খেলা করছিল কি বলবো। এক একটা গার্ডম্যান ছিল, তো উনি ছুটছিল আর বাঘটাও ছুটছিল। তারপরে আমরা ওখান থেকে
বাবা এদিকে তাকা, এদিকে তাকা, আমার দিকে তাকা। আমার কি?
বাঘ বাঘ মানে বাঘ মামা দেখে অস্থির হয়ে গেছি আমরা, তাই ও বলছে শুধু বাঘ বাঘ বাঘ। তো এখানে দেখো বাঘ মামা আবার ঘুরে ফিরে একটু শান্ত হয়ে গেল, খেলাধুলো করে ক্লান্ত হয়ে পড়েছে। তো দেখতে পাচ্ছ এবার ওদের খাবার দাবার দেবে, দুপুর হয়ে গেছে। আর ওইটাই ওরা বারবার দেখছিল এদিক ওদিক করে, জানো তো খাবারটা দেবে, কখন আসবে খাবারটা। আর দেখো কত কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছিল সামনে থেকে দেখে, দেখতে তো আরও ভালো লাগছিল। অবশেষে আমরা ঘুরে ফিরে বেরিয়ে পড়লাম। আর লাস্ট ফিনিশিং আমরা দেখতে পেয়ে গেলাম ভাল্লুক মামার। তো এখানে দেখো ভাল্লুক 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 মানে ভাল্লুক কি করছে দেখো, ওই যে কালো অনেকটা দূরে একদম সামনে গেটেই ছিল ভাল্লুক। আর ভাল্লুকটাও দেখো কত হেলদি। তো আমরা ভাল্লুক মামাকে দেখে এখান থেকেই বেরিয়ে পড়বো। তো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।